আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। জনগণ শিগগিরই দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত দেখতে পাবে বেগম খালেদা জিয়া। যুক্তরাষ্ট্র থেকে তুলা ও তেল আমদানি বাড়াতে চায় বাংলাদেশ, প্রধান উপদেষ্টা। awami league এর সময় পাচারের বিশ বিলিয়ন অর্থের সন্ধান পাওয়া গেছে। চারটি গুলির পর নিরস্ত্র মেজর সিনহার গলায় পাড়া দিয়ে মৃত্যু নিশ্চিত করা হয় অ্যাটর্নি জেনারেল। ইশরাকের রায়ের কপি হাতে পেলেই যা করণীয় করব সিইসি। জবির সাবেক অধ্যাপক আনোয়ারা কারাগারে। আটচল্লিশতম বিশেষ বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ, নিয়োগ পাবেন তিন হাজার চিকিৎসক। পুশইনের মাধ্যমে এজেন্ট ঢুকিয়ে দেশের বিরুদ্ধে চক্রান্ত করছে ভারত। ডিআইজি সাইফুল ইসলাম সাময়িক বরখাস্ত। বিসিবির সভাপতি ফারুকের বিরুদ্ধে অনাস্থা জানিয়ে আট পরিচালকের চিঠি। স্ত্রী সন্তান সহ সাবেক পুলিশ সুপার শফিকুলের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। উপকূলীয় ও অভ্যন্তরীণ সব ধরনের নৌযান চলাচলে নিষেধাজ্ঞা। ষোলো জেলায় জলোচ্ছ্বাসের শঙ্কা সতর্ক সংকেত। এবং বিভিন্ন দেশের ওপর ট্রাম্পের শুল্ক নীতি আটকে দিল মার্কিন আদালত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দেশের গণতন্ত্রের নিরবচ্ছিন্ন যাত্রা প্রতি পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে বলে মন্তব্য করেছেন সাবেক প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। খুব শিগগিরই দেশের জনগণ বাংলাদেশকে গণতন্ত্রে পুনঃপ্রতিষ্ঠিত দেখতে পাবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। বৃহস্পতিবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে bnp আয়োজিত আলোচনা সভায় ভার্চুয়ালি দেওয়া বক্তব্যে তিনি একথা বলেন। মহান স্বাধীনতার ঘোষক ও bnp র প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। লন্ডনে চিকিৎসা শেষে দেশে ফেরার পর প্রথমবারের মতো তিনি কোনো রাজনৈতিক কর্মসূচিতে বক্তব্য রাখলেন। বাংলাদেশি পণ্যের উপর ওয়াশিংটনের সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র থেকে আরো বেশি তুলা ও তেল আমদানি করতে চায় ঢাকা। এই বিষয়ে যুক্তরাষ্ট্রকে ইতোমধ্যে বাংলাদেশের পক্ষ থেকে প্রস্তাবও দেওয়া হয়েছে। এই প্রস্তাব ব্যবহার করে যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক নিয়ে বাংলাদেশ আলোচনা করবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. বৃহস্পতিবার জাপানে অনুষ্ঠিত নিক্কেই এশিয়া ফোরামের ফাঁকে দেশটির সংবাদ মাধ্যম নিক্কেই এশিয়াকে এসব তথ্য জানিয়েছেন প্রফেসর ইউনূস। তিনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেহেতু বিশ্বের প্রত্যেক দেশের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমাতে চান, তাই আমরা এ প্রস্তাব দিয়েছি। awami league সরকারের আমলে পাচার হওয়া বিশ বিলিয়ন অর্থের সন্ধান পাওয়া গেছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের governor doctor Ahsan H Mansur. তিনি বলেন, এটা প্রাথমিক হিসাব, এখনো অধিকতর তদন্ত চলছে, দিন দিন এই অর্থের পরিমাণ বাড়ছে। গতকাল মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকে এক সংবাদ সম্মেলনে গভর্নর একথা বলেন। তিনি আরো বলেন, একজনই তিনশো পঞ্চাশটি বাড়ি কিনেছেন, ব্যাংক থেকে ঋণ নিয়ে এসব অর্থ পাচার করা হয়েছে। এসব ঘটনা উদ্ঘাটন করা গেছে। অর্থ পাচার প্রতিরোধে সমন্বয়কের দায়িত্বে থাকা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বার্ষিক প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ের জাহাঙ্গীর আলম কনফারেন্স হলে এই সভা অনুষ্ঠিত হয়। মেজর অবসরপ্রাপ্ত সিনহা মোহাম্মদ রাশেদ খানকে নিরস্ত্র অবস্থায় চারটি গুলি করার পর গলায় পাড়া দিয়ে মৃত্যু নিশ্চিত করা হয় বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বৃহস্পতিবার মেজর সিনহা হত্যা মামলায় আসামিদের ডেথ রেফারেন্স ও তাদের করা আপিলের শুনানি শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। অ্যাটর্নি জেনারেল বলেন, সব সাক্ষী বলেছেন মেজর সিনহা গাড়ি থেকে নেমে নিরস্ত্র অবস্থায় দাঁড়িয়েছিলেন। ওই সময় তাকে দুটি গুলি করা হয়, পরে আরো দুটি, এরপর গলায় পাড়া দিয়ে মৃত্যু নিশ্চিত করা হয়। মেজর সিনহাকে পূর্ব পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে বলে মন্তব্য করেন আসাদুজ্জামান। আসাদুজ্জামান আরো বলেন, মেজর সিনহার মৃত্যু গোটা দেশকে এমনভাবে নাড়া দিয়েছে যে থাই পাহাড়ের মতো ভারী হয়ে আছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে bnp নেতা ইশরাক হোসেন শপথ নিতে পারবেন কিনা নির্বাচন কমিশন সে সিদ্ধান্ত নেবে। আপিল বিভাগের এমন পর্যবেক্ষণের প্রতি দৃষ্টি আকর্ষণ করা হলে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, আপিল বিভাগের রায় হাতে পেলেই ইসি ব্যবস্থা নেবে। বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ বলেছেন, নির্বাচন কমিশন একটি স্বাধীন প্রতিষ্ঠান। bnp নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের শপথ ঘোষণার বিষয়ে ইসি সাংবিধানিকভাবে সিদ্ধান্ত নিতে পারে। রাজধানীর সূত্রাপুর থানার হত্যা চেষ্টা মামলায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক এস এম আনোয়ারা বেগমকে কারাগারে পাঠিয়েছেন আদালত। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোস্তাফিজুর রহমান শুনানি শেষে জামিন নামঞ্জুর করে এ আদেশ দেন। চিকিৎসক নিয়োগে আটচল্লিশতম বিশেষ বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সরকারি কর্ম কমিশন। এ বিসিএস এ তিন হাজার চিকিৎসক নিয়োগ দেওয়া হবে। বৃহস্পতিবার পিএসসি ওয়েবসাইটে এ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তির তথ্য বলছে, আটচল্লিশতম বিসিএস এ তিন হাজার চিকিৎসক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে সহকারী সার্জনের শূন্য পদ দুই হাজার সাতশোটি এবং সহকারী ডেন্টাল সার্জন তিনশোটি। বিজ্ঞপ্তিতে আরো বলা হয়, আটচল্লিশতম বিসিএস এ বিশেষ পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনলাইন আবেদন এবং ফি জমাদান শুরু হবে পয়লা জুন সকাল দশটা থেকে, আর আবেদন শেষ হবে আগামী পঁচিশে জুন সন্ধ্যা ছয়টা থেকে ছয়টা। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, দেশের সার্বভৌমত্ব রক্ষায় ভারতের সঙ্গে বিন্দুমাত্র আপোষ নয়। তিনি জানান, সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পুশিনের মাধ্যমে এজেন্ট ঢুকিয়ে দিয়ে দেশের বিরুদ্ধে চক্রান্ত করছে ভারত। তাই দেশের সকল মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বৃহস্পতিবার দুপুরে লালমনিরহাটের পাটগ্রামে লিফলেট বিতরণকালে পথসভায় এসব কথা বলেন তিনি। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার ও রাজশাহীর সারদায় সংযুক্ত ডিআইজি মোহাম্মদ সাইফুল ইসলামকে সাময়িক বরখাস্ত করা হয়েছে।
বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের এক প্রজ্ঞাপন থেকে এ তথ্য জানা গেছে। রাষ্ট্রপতির আদেশক্রমে বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব নাসিমুল গনির সই করা প্রজ্ঞাপনে বলা হয়, রাজশাহীর সারদায় সংযুক্ত ডিআইজি সিএমপির সাবেক পুলিশ কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলামকে সিএমপির চান্দগাঁও থানার মামলায় গত এগারো ফেব্রুয়ারি গ্রেফতার করা হয়। বর্তমানে তিনি জেল হাজতে রয়েছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমেদের বিরুদ্ধে অনাস্থা জানিয়ে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে চিঠি দিয়েছেন আট পরিচালক। বুধবার যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা বরাবর চিঠি দিয়েছেন বিসিবি পরিচালকরা। ফারুকের বিরুদ্ধে চিঠি দেওয়া আট পরিচালক হলেন নাজমুল আবেদিন ফাহিম, ফাহিম সিনহা, মোহাম্মদ সাইফুল আলম স্বপন চৌধুরী, মাহবুবুল আলম, ইফতেখার রহমান মিঠু, কাজী ইনাম আহমেদ, মোহাম্মদ মঞ্জুর আলম ও মোহাম্মদ সালাউদ্দিন চৌধুরী। গাজীপুরের সাবেক পুলিশ সুপার কাজী শফিকুল আলম তার স্ত্রী জিনিয়া ফারজানা, তার দুই সন্তান কাজী আরিয়া বিনতে শফিক ও কাজী আনুষা বিনতে শফিকের দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন ঢাকার একটি আদালত। দুদকের আবেদনের প্রেক্ষিতে বৃহস্পতিবার ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। দুর্নীতি দমন কমিশনের দুদক জনসংযোগ বিভাগের উপপরিচালক আখতারুল ইসলাম এ তথ্য জানান। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের প্রভাবে নদীতে বিপদ সংকুল পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে যাত্রীদের নিরাপত্তার স্বার্থে উপকূলীয় ও অভ্যন্তরীণ সব ধরনের নৌযান চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বৃহস্পতিবার বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় সৃষ্ট নিম্নচাপটি ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। নিম্নচাপের প্রভাবে সমুদ্র বন্দরের তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত এবং অভ্যন্তরীণ নদী বন্দর সমূহকে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত জারি হওয়ায় উপকূলীয় নৌপথ সহ অভ্যন্তরীণ নৌপথ সমূহ উত্তাল রয়েছে। অমাবস্যা ও গভীর নিম্নচাপের কারণে দেশের ষোলো জেলায় জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। বৃহস্পতিবার বিকেল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তিন নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, উপকূলীয় জেলা চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, ভোলা, হাতিয়া, সন্দ্বীপ, বরগুনা, পটুয়াখালী, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহ দুই থেকে চার ফুট অধিক উচ্চতার বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। এ অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। বিভিন্ন দেশের উপর ব্যাপক হারে শুল্ক আরোপের যে পদক্ষেপ নিয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সেটি আটকে দিয়েছে দেশটির এক আদালত। আদালতের এই রায়কে ট্রাম্পের অর্থনৈতিক নীতির উপর একটি বড় ধাক্কা বলে মনে করা হচ্ছে। বিবিসি জানিয়েছে, কোর্ট অব ইন্টারন্যাশনাল ট্রেড রায় দিয়েছে যে জরুরি আইনের অজুহাত দেখিয়ে হোয়াইট হাউস এই শুল্ক আরোপ করেছে। সেই আইন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে একচেটিয়াভাবে বিশ্বের প্রায় সব দেশের পণ্যে শুল্ক বসানোর এখতিয়ার দেয় না।
ম্যানহাটন ভিত্তিক এই আদালত আরও বলেছে, যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী আন্তর্জাতিক বাণিজ্য নিয়ন্ত্রণের একচেটিয়া ক্ষমতা কংগ্রেসের হাতে। আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।